দুইটা বিয়ে করেছি, তিন নম্বর বিয়ের প্রস্তুতি, গুজব নিয়ে তিশা। সময়ের জনপ্রিয় অভিনয় শিল্পী তানজিন তিশা অভিনয়ের বাইরেও নানা কারণে আলোচনায় থাকেন। বিনোদন অঙ্গনে তারকাদের সঙ্গে তার প্রেমের সম্পর্কের কারণে একাধিক খবরের শিরোনাম হন তিনি। এর বাইরে গোপনে বিয়ে করেছেন এমন খবরও শুনেছেন তিশা। তাও আবার একটি নয়, দুটি। এমনকি তার একটি সন্তানও রয়েছে। Friday night with Zayed Khan অনুষ্ঠানে বিয়ে ও সন্তান প্রসঙ্গে বলেছেন তানজিন তিশা। মাসখানেক আগে অবকাশ যাপনে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন তানজিন তিশা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে ঘোরাঘুরির সেই চিত্র দেখা গেছে। এরই ফাঁকে একটি আড্ডার অনুষ্ঠানের অতিথি হন তিনি। বছরখানেকের বেশি সময় যুক্তরাষ্ট্রে থাকা চিত্রনায়ক জায়েদ খানের উপস্থাপনায় সেই অনুষ্ঠানে বিয়ে ও সন্তান প্রসঙ্গে কথা বলেন তিনি। উপস্থাপকের প্রশ্ন ছিল, এমন একটি গুজব যা তুমি শুনেছ। উত্তরে তানজিন তিশা বললেন, আমার নাকি দুটো বিয়ে হয়েছে, 3 নম্বর বিয়ের প্রস্তুতি চলছে। আমার একটা বাচ্চা আছে যা দাদির কাছে আছে। ইনশাল্লাহ আমি বিয়ে করব। তবে এমনটা শুনে আমিও আমার পরিবারের সবাই হেসেছি। তবে আরেক প্রশ্নের জবাবে তানজিন তিশা জানালেন তিনি বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য এবং সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।